ইতা মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়া বিদেশর জমিনো গেছইন। আল্লাহ, ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি আপনে হেফাজত করিয়া রাখিও আল্লাহ। আল্লাহ, ইতা বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, আমরার তো দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। ইতারে আপনার কুদরতর আতখানো আপনে আমানত রাখলাম। আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান্তা করিও না। ইতারে হর গুনার থাকিয়া, হর বদদ্বীনির থাকিয়া বাঁচিয়া রইবার তৌফিক দিও। ইতারে হালাল রুজি দিয়া বেশি বেশি মালামাল করিও। হারাম থাকি আপনে আমরার প্রত্যেকরে বাঁচিয়া রইবার তৌফিক দিও। প্রত্যেকটা জাতিরে ভাই আর বইন হিসাবে জমিন খানো চলার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ আরো যত স্টেট ও দেশ আমার মুসলমান ভাইয়াইন বইন অকল বিদেশর জমিনো আছইন, আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনার বন্দা অকলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যখন যাইমু গিয়া, কোনো শক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমরার সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.